সকাল সকাল ছাদে চলে এসেছি, দেখো অবস্থা, দেখেছো এত কুয়াশা, চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে। মানে একদম পাশে যে ঘরগুলোই দেখা যাচ্ছে আর সব কিছু দেখা যাচ্ছে না। উপর থেকে একটা মানে প্লেন যাচ্ছে সেটাও পর্যন্ত দেখা যাচ্ছে না, কি করে যাবে বলো। এখনও তো রোদেরই দেখা নেই। কালকে ভাবলাম যে বৃষ্টি হয়েছে, আজকে একটু রোদের দেখতে পাবো সকালবেলা, তাও এখনও দেখা নেই। তো চলো নিচে যাই, আর কি করব। অবস্থা দেখো। এই ঠাকুরগুলো তো এখানে নিচে বসে আছে দেখতেই পাচ্ছ। আর এখনও আমার ঘরের কাজ এখনও কমপ্লিট হয়নি, দেখছো। এখন ওই দরজার সামনেটা পাথর লাগিয়েছে, ওইটা মডেলার করছে। আর এই দেখো আমার সুন্দর করে একটা সিংহাসন আজকে কমপ্লিট হয়ে গেছে, কালকে করে দিয়েছে। সেটা হচ্ছে আজকে আমি গুছাবো ঠাকুরগুলোকে সব নিচ থেকে ধুয়ে পরিষ্কার করে চান করিয়ে তারপরে আমি এখানে গুছিয়ে রাখবো। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এখন সময় হয়ে গেছে সাড়ে বারোটা। আমি সাড়ে বারোটা থেকে এখন এই কাজে লাগছি, জানি না কখন আমি গুছিয়ে ঠাকুরকে ভোগ লাগাতে পারবো। তো বুঝতেই পারছো সব কিছু গুছাতে গোছাতে আমার অনেকটা সময় লেগে গেছে। ঠাকুরকে স্নান করিয়ে সব ঠাকুরকে সব কিছু করে গুছাতে, আর পুরো সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। এখন পুজো করে নেব আর সব কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কি কম আছে, কি ঠিক করে রেখেছি কি না। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবারে আরতি করে নেব, নিয়ে পুজোটা কমপ্লিট করব। তারপরে তোমাদেরকে আমি দেখাবো কেমন করে সিংহাসনটা সাজিয়েছি। এই দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। অবশ্যই তোমরা বলো কেমন হয়েছে সাজানো, ঠাকুরগুলো ঠিক করে সুন্দর করে রাখা হয়েছে কি না, তোমরা সেটাও আমাকে কমেন্ট করো। আর বড় গোপুসোনাটাকে উপরে রেখেছি। আর এই যে সব ঠাকুর সুন্দর করে ওপরের তাকে কিছুটা, নিচে কিছুটা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো ছোট গোপুসোনা, আর ও পুচকু গোপুসোনাটা ওর পাশেই রেখেছি, তোমরা দেখতে পাবে না কেননা ও খুব ছোট তো সেই জন্য। আর সব ঠাকুরগুলোকে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। জানি না কতটা কি করতে পেরেছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার ঠাকুর মন্দিরটা কেমন হয়েছে। আমার এরকমই খুব ইচ্ছা ছিল, তো মানে লাস্ট টাইমে আমার সেই ইচ্ছাটাও পূর্ণ হয়েছে, সব কিছুই হয়েছে। তো যাই হোক, ভগবান যেরকম চেয়েছে সেরকমই করে সুন্দর করে আমি দিতে পেরেছি ভগবানকে। তো সবার আমাদের ঘরগুলো সুন্দর করে সাজাচ্ছি, আর ভগবানের জায়গাটা সুন্দর করে সাজাবো না সেটা তো হয় না। তো এতদিনের ইচ্ছা আমার সব কিছু পূর্ণ হয়ে গেছে। তো তোমরা বলো কমেন্টে কেমন হয়েছে আমার ঠাকুর মন্দিরটা। চলো ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই সুন্দর করে।
আজকে তো পূর্ণিমা পুজো ছিল, আমি এরকমভাবেই পুজো করলাম, কিছু করতে পারিনি আজকে, কেননা ঠাকুরমশাই নিয়ে ইচ্ছা আছে ভালোভাবে করব, কেননা বারবার ঠাকুরগুলোকে নামানো ওঠানো করেছি, সেই জন্য আর আজকে পূর্ণিমা পুজোটা করতে পারিনি। যেরকম পেরেছি ফল দিয়ে সেরমভাবেই দেখলে তোমরা করেছি। আর এখন পুরো কমপ্লিট করে পুজো করে খাবার নিয়ে বসে পড়েছি, চারটে পুরো চারটে বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। এখন বাজে চারটে, তোমরা তো জানোই প্রচণ্ড লেট হয়ে গেছে ওদিকে করতে করতে সব কিছু। তো যাই হোক, আজকের ভালোভাবে পুজোটা করতে পারলাম না, তো কিছু করার নেই, ভগবান যখন যেরকম দেবে সেরকমই করতে হবে, তার সে যেরকমভাবে চাইবে সেবা নিতে সেরকমভাবেই আমাদের করতে হবে। তো আমি সব কিছু সেটার ওপরেই নির্ভর করি, উনি যেরকম চায় সেরকমভাবেই সব কিছু হয়। তো এটা তোমরা কারা কারা বিশ্বাস করো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি খুব বিশ্বাস করি যে উনি যেরকম চান সেরকমভাবেই আমাদেরকে চলতে হয়। তো যাই হোক, চলো আমি খাওয়া দাওয়া করে নিই, মেয়েকে নিয়ে পড়তে যাব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় আজকে ব্লগ করলাম না, সেই কারণে বল মানে সময় পাবো না এই জন্য আর আর কি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, টাটা। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। চলো টাটা।